হোম ডেলিভারির মাধ্যমে আপনারা এই মাছের পোনাটি সংগ্রহ করতে পারেন। এরপরে আমরা এই মাছের পোনাটিকে অবমুক্ত করব। সেই জন্য আমাদের অবশ্যই পানির তাপমাত্রার সাথে খাপ খাইয়ে পরিবহনকৃত যে মাছটি রয়েছে তাকে পুকুরে অবমুক্ত করতে হবে এবং এই মাছকে বাণিজ্যিক ভিত্তিতে অবশ্যই আপনাকে খাবার প্রয়োগ করতে হবে। তার লক্ষ্যে অবশ্যই আপনাকে মনে রাখতে হবে কিন্তু এরা এদের দেহের ওজনের 20% খাবার খেয়ে থাকে। তো প্রিয় মাছ চাষী ভাইয়েরা, আশা করি আপনারা প্রাথমিকভাবে যে সকল তথ্য আমি দিয়েছি বুঝতে পেরেছেন। আপনাদের সাথে আমার কথা হবে নতুন একটি ভিডিওতে। সেই পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।